২০২৫ সাল আমাদের জন্য ছিল একটা বড় পরীক্ষার বছর। বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা, রাজনৈতিক অস্থিরতা আর জলবায়ু পরিবর্তনের একের পর এক বিপর্যয় আমাদের পিছু ছাড়েনি। এখন সামনে নতুন বছর ২০২৬, কিন্তু কানাডার মানুষ কি এই নতুন বছর নিয়ে খুব একটা আশাবাদী? সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে, খুব একটা আশাবাদী না কানাডার মানুষ। মাত্র এক তৃতীয়াংশ কেনেডিয়ান মনে করছেন ২০২৬ সালটি ভালো কাটবে। কিন্তু কেন এই নিরাশা? আর মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেই বা কী বলছে এই পরিসংখ্যান? চলুন আজকের এই বিশেষ প্রতিবেদনে গভীরে যাওয়া যাক। বেসরকারি সংস্থা লেজার সম্প্রতি ১৫২৩ জন মানুষের উপর একটা অনলাইন জরিপ চালিয়েছে। সেখানে দেখা যাচ্ছে মাত্র ৩৫% মানুষ মনে করেন ২০২৬ সাল ২০২৫-এর চেয়ে ভালো হবে। প্রায় সমপরিমাণ অর্থাৎ ৩৭% মানুষ মনে করছেন সবকিছুই আগের মতো থাকবে। আর ২২% মানুষ সাফ জানিয়েছেন তাদের মতে বছরটি আরও খারাপ হতে পারে। লেজারের ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড্রু অ্যান্ডস বলছেন, এটা খুব একটা আশ্চর্যজনক নয়, কারণ গত এক বছরে আমরা যে ধরনের অস্থিরতা আর অনিশ্চয়তার মধ্য দিয়ে গিয়েছি তাতে সাধারণ মানুষের মনে একটু সংশয় থাকাটাই স্বাভাবিক। আপনি যদি ২০২৫ সালটিকে তিনটি শব্দে বর্ণনা করতে চান, তবে কোন শব্দগুলো বেছে নেবেন? জরিপে অংশগ্রহণকারী ৪০% মানুষ বেছে নিয়েছেন অনিশ্চিত বা আনসার্টেন শব্দটি। আর ৩৭% বলেছেন বছরটি ছিল উত্তাল বা টার্বুলেন্ট। ৩১%-এর কাছে এটি ছিল অত্যন্ত ক্লান্তিকর বা এক্সস্টিং। কেন এমন অনুভূতি? এর পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা, কানাডার নিজের কঠিন ফেডারেল নির্বাচন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অবশ্যই আন্তর্জাতিক সংঘাতের খবর। মানুষের জীবনযাত্রার উপর এর সরাসরি প্রভাব পড়েছে, যেখানে ৭২% মানুষ মনে করেন রাজনীতি তাদের বছরের সবচেয়ে বড় চালিকা শক্তি ছিল। তবে এত নিরাশার মধ্যেও একটি স্বস্তির খবর আছে, তা হলো কানাডিয়ানদের মানসিক স্বাস্থ্য আগের চেয়ে ভালো। ২০২০ সালের ডিসেম্বরে, অর্থাৎ প্যান্ডেমিকের সময়, ৭৯% মানুষ বলেছিলেন তাদের মানসিক স্বাস্থ্য ভালো, কিন্তু ২০২৫-এ এসে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮৬%। এর মধ্যে ১৭% মানুষ তাদের মানসিক অবস্থাকে চমৎকার বা এক্সেলেন্ট বলে অভিহিত করেছেন। এই জরিপে একটা মজার বিষয় লক্ষ্য করা গেছে, তরুণ প্রজন্ম এবং প্রবীণদের মধ্যে ভাবনা চিন্তার ব্যাপক পার্থক্য রয়েছে।
৫৫ বছরের বেশি বয়সী ৯৩% মানুষ দাবি করেছেন তাদের মানসিক স্বাস্থ্য ভালো। কিন্তু মজার ব্যাপার হলো, ভবিষ্যতের ব্যাপারে সবচেয়ে বেশি আশাবাদী আবার তরুণরাই। ১৮ থেকে ৩৪ বছর বয়সীদের ৩৯% মানুষ মনে করে ২০২৬ ভালো কাটবে, যেখানে বয়স্কদের মধ্যে এই হার মাত্র ৩১%। সংক্ষেপে বলতে গেলে ২০২৬ নিয়ে কানাডিয়ানদের মনে যেমন অনিশ্চয়তা আছে, তেমনি আছে টিকে থাকার দৃঢ় মনোবল। মহামারী পরবর্তী সময়ে মানসিক স্বাস্থ্যের উন্নতি আমাদের সেই আশাই দেখায়। আপনাদের কাছে ২০২৫ সালটি কেমন ছিল? নতুন বছর নিয়ে আপনার প্রত্যাশাই বা কি? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।